বিধ্বংসী আগুনে ভস্মীভূত বসতবাড়ি। ঘটনা বিলোনিয়া কালীনগর মোটর স্ট্যান্ড সংলগ্ন শালটিলা এলাকায়। মঙ্গলবার আনুমানিক সন্ধ্যা 6:30 ঘটিকায় পুলিশ ইন্সপেক্টর সেবক বিশ্বাসের বাড়িতে রান্নাঘরের গ্যাস সিলিন্ডার থেকে আগুন ছড়িয়ে পড়ে, ভস্মীভূত করে দেয় 10 লক্ষাধিক টাকার বসতঘর সহ মূল্যবান জিনিসপত্র। ঘটনায় জানা যায়, বাড়ির মালিক সেবক বিশ্বাস মাধবনগর কালীবাড়িতে পুজো দিয়ে আত্মীয় স্বজন সহ বাড়িতে আসার পর বিশ্রাম নিয়ে একটু খাওয়ার তৈরি করার জন্য প্রস্তুতি নিলে রান্নার গ্যাস জ্বালাতে গিয়ে আচমকা সিলিন্ডার ফেটে নিমেষেই আগুন ছড়িয়ে পড়ে সারা ঘর জুড়ে। সাথে সাথে এলাকাবাসীদের সহযোগিতায় আগুন নেভানোর চেষ্টা হলেও খবর দেওয়া হয় বিলোনিয়া অগ্নি নির্বাপক বাহিনীকে। ঘটনাস্থলে ছুটে আসে বিলোনিয়া অগ্নি নির্বাপক বাহিনী, কিন্তু ঢাল নেই তরোয়াল নেই নিধিরাম সর্দার হয়ে ঘটনাস্থলে আসার পর আগুন নেভাতে গিয়ে জল সংকটের কারণে এক সময় থমকে যেতে হয় অগ্নি নির্বাপক বাহিনীর কর্মীদেরকে। আগুন নেভানোর কাজ ছেড়ে ঘটনাস্থলে জল সংগ্রহের কাজে ব্যস্ত হয়ে পড়ে। এর ফলে আগুনের লেলিহান শিখা গ্রাস করে নেয় পুরো বসত ভিটে। ক্ষোভে ফেটে পড়ে প্রত্যক্ষদর্শীরা। কিংকর্তব্য বিমূঢ় হয়ে খবর দেওয়া হয় আরেকটি ইঞ্জিনকে। ছুটে আসে দ্বিতীয় ইঞ্জিন, কিন্তু ততক্ষণে আগুন আয়ত্তে চলে আসে এলাকাবাসীর সহায়তায়। দাদার নাম কিটা? নাম কিটা আপনার?
হুম।
আপনার নাম?
সেবকচন্দ্র বিশ্বাস,
কোন জায়গা এটা?
বিলোনিয়া শালটিলা,
এই যে ফায়ারিং হয়েছে এটা আপনার বাড়ি?
আমার বাড়িতে।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
ওই তো গ্যাস সিলিন্ডার থেকে ব্রাশ মেরে দিছে।
গ্যাস সিলিন্ডার থেকে। তো বাড়িতে লোকজন আসলেন তাহলে?
লোক আছিল, সবাই পালাইছে, কোন দিকে গেছে খুঁজে পাইছি না, সব আছে চতুর্দিকে। প্রায় 7-8 জন লোক আছিল।
সাথে সাথে খবর দেওয়ার পরে অগ্নি নির্বাপক বাহিনীর ব্যাপারে কি করবেন?
কি আর বলবো, তারা আসতে একটু দেরি হয়েছে, কি বলবো আর।
এই সময়ের ব্যবধানেই তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
অনেক 10 মিনিটে অনেক ক্ষয়ক্ষতি, 10 লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
আজকের ঘটনা হইল, আমরা কল পাইছি, কল পাওয়ার সাথে সাথে আমরা আইছি, আইয়া দেখি যে আগুন ছড়িয়ে গেছে চারিদিকে। এরপর আমরা তাড়াতাড়ি এরপর লাইন কইরা এরপর জল দেওয়া শুরু করছি।
কটা ইঞ্জিন আপনাদের লাগছে?
আমরা ইঞ্জিন দুইটা, হ্যাঁ,
দুইটা ইঞ্জিনে কাজ করছে। কত ঘন্টা সময় লাগছে?
ওই তো ঘন্টা দেড় ঘন্টা
ক্ষয়
রেশমুখ আছে।
তো আপাতত দৃষ্টিতে আপনাদের ক্ষয়ক্ষতির পরিমাণ কীরকম?
ক্ষয়ক্ষতির পরিমাণ তো মানে মালিকরা কইতে পারবো কত গেছে।
কিসের থেকে আগুনের সূত্রপাত মনে করেন?
এটা গ্যাস সিলিন্ডার থেকে।
Gas cylinder.
আপনাদের আসার পরে গাড়িতে জলের অভাব কিংবা যান্ত্রিক কিছু গোলযোগ আসলো, কি হয়েছিল এটা?
গাড়ির জল তো যতটুকু আছে ততটুকু দিয়েছি। এরপর আমরা ইঞ্জিন বহাইছি, ইঞ্জিন থেকে এরপর জল পুকুরও বহাইছি, পুকুর থেকে এরপর জল আনা হয়েছে, লাইন করে দিছে গাড়ির মধ্যে, গাড়ি থেকে এরপর জল দেওয়া হয়েছে।
মানে ঘটনাস্থলে আয়া জল সংগ্রহ করছেন, তারপর নিবেছেন।
হ্যাঁ, না, গাড়ির জল দিয়ে আগে আমাদের গাড়িতে আসলো, গাড়ির জলে কাবার হয়েছে না।
মানে আগুনের ভয়াবহতা বেশি ছিল?
হ্যাঁ, হ্যাঁ, বেশি ছিল।
আগুনের ভয়াবহতা কি বেশি ছিল?